আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। ছোলা অতি পরিচিত একটি খাবার। ছোলা ভুনা খেতে পছন্দ করে সবাই, কিন্তু রান্না করে খাওয়ার চেয়ে কাঁচা ছোলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন অনেক বিশেষজ্ঞ। কাঁচা ছোলা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় কাঁচা ছোলা রাখলে মিলবে বেশ কিছু উপকারিতা। চলুন আজকে জেনে নেই কাঁচা ছোলার কিছু উপকারিতা। এ বিষয়ে পরামর্শ দিয়েছেন সিলেট ডায়াবেটিস অ্যান্ড জেনারেল হাসপাতালের ডায়াবেটিস এডুকেটর ও পুষ্টিবিদ স্বর্ণালী বিজয়া। তিনি বলেন, কাঁচা ছোলা একটি প্রোটিন সমৃদ্ধ খাবার। এটি দ্বিতীয় শ্রেণীর প্রোটিন বা উদ্ভিজ্জ প্রোটিন হিসেবে পরিচিত। সকালটা অনেকেরই শুরু হয় আগে ভেজানো কাঁচা ছোলা খেয়ে, আর এক একটি ভালো অভ্যাস স্বাস্থ্যের জন্য উপকারী। প্রতি 100 গ্রাম কাঁচা ছোলাতে বিভিন্ন পুষ্টি উপাদানের পরিমাণ: প্রোটিন রয়েছে 18 গ্রাম, কার্বোহাইড্রেট রয়েছে 65 গ্রাম, ফ্যাট 5 গ্রাম, ক্যালসিয়াম 200 গ্রাম, ভিটামিন প্রায় 190 মাইক্রোগ্রাম। এছাড়া রয়েছে ভিটামিন B1, B2, B6 এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন খনিজ উপাদান যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস, কপার ও আয়রন। ছোলার পুষ্টিগুণ, কীভাবে কতটুকু খাওয়া ভালো? ছোলাতে আছে প্রচুর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলীতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া তৈরির মাধ্যমে হজম ক্ষমতার উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং শরীরে থাকা ক্ষতিকর টক্সিক উপাদান বের করে দিতে সাহায্য করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। ছোলায় প্রচুর আয়রন আছে, ফলে এটি দেহে লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে অ্যানিমিয়ার সমস্যা প্রতিরোধ করে। ভেজানো ছোলায় রয়েছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট এবং ফাইবার। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, অর্থাৎ এটি রক্তে শর্করার মাত্রা ধীরে ধীরে বাড়ায়। ছোলার আঁশ রক্তে উপস্থিত গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, তাই খালি পেটে কাঁচা ছোলা খেলে রক্তে শর্করার মাত্রা কমে, সেই সঙ্গে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমাতেও সাহায্য করে। কাঁচা ছোলায় magnesium, potassium, vitamin C, vitamin B6, fibre আছে। শরীরের কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক প্রতিরোধ করে। কাঁচা ছোলায় ক্যালোরিও খুব কম, তাই এটি ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ঘন ঘন ক্ষুধা লাগা নিয়ন্ত্রণ করে। এটি ভিটামিন সমৃদ্ধ হওয়ায় ত্বক এবং চুলের উপকার করে, ত্বক উজ্জ্বল করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। নিয়মিত ভেজানো ছোলা খেলে চুলের অকালপক্কতা রোধ হয়। কাঁচা ছোলায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রাসায়নিক উপাদান যেমন বিউটারেট কোলোরেক্টাল ক্যান্সার এবং টিউমার বৃদ্ধি রোধ করে। ছোলায় থাকা সেলেনিয়াম কম্পাউন্ড লিভারে থাকা ক্যান্সার সৃষ্টিকারী কম্পাউন্ডকে ডিটক্সিফাই করে। নিয়মিত ছোলা খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। কাঁচা ছোলা ফোলেটের একটি ভালো উৎস, যা জেনেটিক সমস্যা যেমন নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধ করে। কাঁচা ছোলায় বিভিন্ন vitamin, calcium, iron, phosphorus, magnesium, copper, zinc থাকে। ছোলাতে সালফার নামক খাদ্য উপাদান থাকে, যা জ্বালাপোড়া দূর করে।
আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।